সো মোটামুটি অনেকগুলো দিন টুর্নামেন্ট থেকে অবসরে থাকার পর আবারও আমাদের টিমটা একটু রিবিল্ডিং করার চেষ্টা করতেছি। তবে এই রিবিল্ডিং এর প্রসেসে অনেকটা টাইম লাগবে মনে হচ্ছে, কারণ মন মতো প্লেয়ার খুঁজে পাইতেছি না। বাকি আগে টিমে যারা যারা ছিল তারা কেউই নেই, এক একজন গেম ছেড়ে দিছে সবাই, এখন আসি শুধু আমি আর হাইপার। বাকি এটা একটু লম্বা প্রসেস হবে যেমনটা বললাম, তবে ইনশাল্লাহ এবার একটা ভালোভাবে কামব্যাক দেওয়ার চেষ্টা করব। আর অনেকদিন টুর্নামেন্ট থেকে দূরে থাকার কারণে দেখা গেছে কিছু স্কিলের মনে করো ঘাটতি থাকতে পারে। ড্রিলস ট্রিলস এগুলা তো ভাই গ্রাইন্ডিং র্যাঙ্কে ট্যাঙ্কে তো তো ভালো মতো হয় না, বাট ওইগুলা ঘটনা হয়েছে কি টুর্নামেন্ট থেকে অনেকদিন দূরে ছিলাম, মেইন কথা হচ্ছে এটা। অ্যান্ড গেম প্লেটা হচ্ছে একদম পুরা তাজা গেম প্লে, মানে মনে করো অনেক দিন দূরে থাকার পর হঠাৎ করে গেম খেলতে আসলে যেরকম একটা অবস্থা ওইরকম আর কি। তো যাই হোক, last zone POV তোমরা দেখতে পারবা। আর এটার প্রাইস পুল ছিল আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকার সেমিফাইনাল অ্যান্ড এটাতে আমরা কোয়ালিফাই করছিলাম। তোমাদেরকে একটা ম্যাচ দেখাবো পুরোপুরি, বাকি আর যদি পারি তাহলে আরেকটা ম্যাচ অ্যাড করে দিবনি। তো র পিওভিটা এনজয় করো অ্যান্ড চ্যানেলে যারা যারা নতুন আসো চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না অ্যান্ড ভিডিওতে একটা লাইক দিতে ভুলো না। তাড়াতাড়ি করে টেন কে করায় দাও, তোমাদেরকে কিন্তু একটা টার্গেট দিয়ে রাখছিলাম, এখন তোমরা পূরণ করতে এত লেট করতেছো। আর আরেকটা জিনিস, আমি একটু বেশি আলসামি করতেছি, প্লাস একটু সমস্যা হইতে পারে। আর এখন ঘটনা হয়েছে আমি হয়তো আমার ডিভাইসটা চেঞ্জ করব। তো যাই হোক, সব মিলিয়ে ভালোভাবে এখন কিছু মানে চেষ্টা করতেছি ভালোভাবে কামব্যাকটা দেওয়ার, এবং আশা করছি তোমরা সাথে থাকবা। আর গাইজ, ভিডিও শুরুর আগে একটা স্পন্সর দিয়ে নিই। ভিডিও শুরু করার পর মাঝখানে স্পন্সর দিলে তোমাদের কাছে হয়তো বা বোরিং লাগতে পারে। যারা কম দামে ডায়মন্ড টপ আপ করতে চাও তোমরা চলে যেতে পারো পাগলা টপ আপ ডট কমে। সেখানে বাংলাদেশের অন্যান্য ওয়েবসাইট থেকে খুবই কম দামে ডায়মন্ড টপ আপ দেওয়া হয়। তোমরা চাইলে সেখান থেকে উইকলি মান্থলিও টপ আপ করতে পারবা, সেগুলোর দামও কিন্তু অনেক কম। এবং তোমরা চাইলে সেখান থেকে রিসেলের মাধ্যমে টাকা ইনকাম করতে পারবা। সো তাদের ওয়েবসাইট এবং অ্যাপ লিঙ্ক দেওয়া থাকবে এই ভিডিওর কমেন্ট সেকশনে, সেখান থেকে চলে যাও পাগলা টপ আপ ডট কমে। আর হ্যাঁ, আরেকটা কথা, ভিডিওতে যে টিমমেটগুলো দেখতেছো তারা জাস্ট এমনি খেলতেছে, এটা আমাদের কোনো মনে করো পার্মানেন্ট টিম না।
একটা জিনিস চিল থাকেন যে এই জায়গায় মনে করেন লঞ্চ প্যাড মেরে আপনাকে শর্টে প্লেয়ার এখানে
এ পিছে প্লেয়ার, পিছে প্লেয়ার, পিছে প্লেয়ার, পিছে প্লেয়ার, পিছে প্লেয়ার,
এই ঘরে, এই ঘরে
ডাউন আছে, নক আছে, নক আছে, এরাই ভাই, এরাই ভাই, এরাই
পিছে প্লেয়ার,
কোন পিছে? তোর
এরাই এরাই।
পিছনে কই প্লেয়ার?
নিচে আয়, নিচে আয় ভাই, নিচে আয়, নিচে আয়।
পিছে গিয়া, পিছে, এটা পিছে, এটা পিছে, এটা পিছে।
আগে এই জায়গায় বো, এই জায়গায় বো, তারপর দেখ কয় জায়গা থেকে কি লাগে। এবার আপনি টাওয়ারে বসেন, ওই টাওয়ারে
ক্রস রোডের প্লেয়ার, ক্রস। মাথাটা ঠান্ডা করে খেল না ভাই।
একজনে কল দেন, একজনে কল দেন।
নগড়া
তিনটা ওটা
আরেকটা এসে দেখ, দে ওটা দে, ভেন্ডিং যাবো শালা, ভেন্ডিং যাবো।
তিরিশ করে ড্যামেজ খেতেছে এগুলো, সাতত্রিশ করে ড্যামেজ খেতেছে।
এগুলো নিয়ে নেই চল।
নিচে আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়।
হ্যাঁ নিয়ে নেই, নিয়ে নেই। তো শর্টে ফার, তো শর্টে, এ ঘরে, এ ঘরে, এ ঘরে।
এই যে, করে করে
দাঁড়া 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 দাঁড়া, নিতেছি।
নক আছে, এর বিল্ডিং এর দিকে চল।
বাইরে বেরোস না, বাইরে বেরোস না, বাইরে।
নক আছে বিল্ডিং এর সাইডে, নক আছে বিল্ডিং এর সাইডে, নক আছে, নক আছে।
ওকে ওকে ওকে,
এই যে রাইটে একটা প্লেয়ার, রাইটে একটা প্লেয়ার, এইটার পিছনে।
মার্কেটে শিকারটা দেখে দেখে
এই যে বিল্ডিং এটা রিভাইভ দিছে, বিল্ডিং এটা রিভাইভ দিছে।
এই যে মুখে প্লেয়ার, এদিকে ইফাত, এদিকে এদিকে এদিকে।
এই যে মুখে একটা
নক আছে, আবার নক আছে।
আচ্ছা নক আছে।
এরা এরা
এবার সাইডেরটারে ধরি চল।
ওখানে আরেকটা ড্যামেজ আছে, আরেকটা ড্যামেজ আছে।
ইফাত এদিকে আরেকটা আছে, আরেকটা আছে।
দাঁড়া দাঁড়া, বিল্ডিং আরেকটা আছে, বিল্ডিং আরেকটা আছে, আরেকটা আছে।
আকাশ এটা ডাউন ডাউন।
হ্যাঁ এটাই ঘরে, এই ঘরে, এই ঘরে।
এই যে শর্টে ভিতরে, ঘরের ভিতরে, ভিতরে ডাউন ডাউন।
এফজেল দিছি।
ওই দিকে আরেকটা ছিল ছিল
ওই যে বাইরে একটা ছিল, ওটা ওটা আসে নাই মেবি।
ভাই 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 কুল কুল ডাউন কুল ডাউন, এদিকে আসেন, এই সাইডে চাপেন, এই সাইডে চাপেন। এখন
হ্যাঁ, ওই সাইডে একটা বুঝতে হবে।
ওই সাইডে, ওই সাইডে।
এখন বলতে হবে, এখন এখন অনেক এঙ্গেজ করবো, এখন অনেক এঙ্গেজ করবো।
এখন দেখবেন দেখবেন এখন একটু একটু মাথা ঠান্ডা করেন।
ব ব
এদিকে সিঙ্গেলটা দেখি, দাঁড়া সিঙ্গেলটা দেখি।
এখন সব টিম এঙ্গেজ করবো।
না না না, এখন আর দেখা দেখি নেবে, এখন এক চাপ
আরে ব ব ব ব দেখছি দেখছি দেখছি।
ওই মার মার মার।
টিম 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 দুইটা।
কেসি লাগানো, কেসি লাগানো, আরো প্লেয়ার আছে, কেসি লাগানো।
হ্যাঁ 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 চিল
ভাই
যেটা বলতেছি,
চিল চিল।
ভাই ব্যাক করেন না, আমার কাভারে আসেন, আমার কাভারে আসেন।
পিছনে পড়তো দিহান।
ঠিক আছে, আমি
চিল চিল চিল, এসে পড়বে।
ওই যে বেন্ডিং এর সাইডে আবার প্লেয়ার, প্লেয়ার বেন্ডিং এর সাইডে মোকো
ওইদিকে ওই ঢালটা, ওই ঢালটা ধরে বসে আছে টিম একটা।
আমরা এখানে
এদিকে বসো বসো, এখন আর এখন আর এঙ্গেজ না হই।
টিম টিম এখন জাস্ট একটু হোল্ড কর, বিরিয়ানি তো বিরিয়ানি তো
ভাই খুলে ফেলছি তিনটারে মারতে মারতে।
তুমি বাইর করো, তুমি কিল নিয়ে চেষ্টা করো।
মারে রাস্তা দিয়ে মারতে থাকে, প্যারা নাই।
তুমি পিছে যাই দিও, পিছে যাই দিও, তোমার পিছে যাই দিও। স্নাইপার স্নাইপার মারতে
খুলো খুলো খুলো, দেও, খুলো শালা করে।
পিছনে আমার দিয়ে আইলো আইতে পারে, কিন্তু পারে, খেয়াল রেখে, খেয়াল রেখে, সব দিকে খেয়াল রেখে, খেয়াল রেখে, সব দিকে খেয়াল রেখে মেরে রেখে মেরে।
হ্যাঁ আমি খেয়াল রাখতেছি, চিল যে কেউ আসলে গুলা এ এই সাইডে ফাইট লাগছে,
এদিকে আপনি সামনে আয়, সামনে বো, সামনে বো।
নক আছে। আল্লাহ কি মারছে এটা?
তুলো তুলো।
ওই
তোমার পিছনে
উপর দিয়ে প্লেয়ার
তোমার পিছে
প্লেয়ার, তোমার পিছনে
উপর দিয়ে প্লেয়ার আছে আমার সামনে, আমার সামনে উপর দিয়ে প্লেয়ার আসতেছে।
কয়টা দেখো, টিম নাকি?
ওই তো লঞ্চ মারছে, লঞ্চ মেরে গেছে তোমার এখানে, তোমার এখানে।
সমস্যা নাই, সমস্যা নাই, ওরা নামতে পারবো না নিচে।
পাহাড়ে দেখ, পাহাড়ে দেখ।
নক আছে, নক আছে।
রাইট সাইডে কোনো
নক তুলছি।
আপনাকে বেন্ডিং
আমাদের বামে প্লেয়ার আছে, বামে প্লেয়ার আছে।
আরো প্লেয়ার আছে আরো
এই পা তোর মুখে এদিকে কিন্তু টিম আছে একটা।
যাইস
একটা প্লেয়ার নক তো
পাহাড় থেকে খাবি, পাহাড় থেকে খাবি, পাহাড় থেকে খাবি।
না, যাইস না। আরে খোলা।
রাইটের পাহাড়ে প্লেয়ার আছে,
ঘরটা ধর, ঘরটা ধর।
রাইটের পাহাড়ে প্লেয়ার আছে।
শটে আছে, শটে আছে।
শর্টে, আপনাকে শর্টে।
সামনে করে, সামনে করবি, সামনে করবি, সামনে করবি।
এই যে দেখা যায়, দেখা যায়।
এই যে আপনারা যে জায়গা ছিলেন ওই জায়গায় প্লেয়ার আইছে।
না এটা বের হয়ে গেছে। আরে তুল, আরে তুল, আরে তুল, দিহান আরে তুল। আটকাই দিছি আমি, তুল ওরে দিয়ে আরামসে তুল।
আরে নিজের
নিচে প্লেয়ার আছে, নিচে প্লেয়ার আছে। আপনারা যে জায়গা ছিলেন পুরো এইচডব্লিউ তে, এইচডব্লিউ তে।
ঠিক আছে, ঠিক আছে, প্যারা নেই, প্যারা নেই। সামনের ঘরে প্লেয়ার ঢুকছে আরো।
আমরা সামনে প্লেয়ার ফোকাস রাখছি।
ভাই আমার হেড মারছে ভাই, জি ফাঁকা দিয়া, ফাঁকা দিয়া।
চিল চিল চিল।
প্যারা নেই, প্যারা নেই, সমস্যা নেই, তিনজনে খেলবে।
আমাদের যা বাইরে
সামনের ঘরে গুলারে দে। বোম টুম আছে কারো কাছে? বোম টুম দে সামনের ঘরে।
আর বোম জায়গা না পাস।
কয়টা রে? তারা তো তারা তো আর একটা দিই তিনটা।
তিনটা
চিল থাকেন, চিল থাকেন, চিল থাকেন। এখন
মাসে মানুষ দিকে রে
কই গেল আমারটা? সমস্যা নাই, সমস্যা নেই।
বুইয়া বের করলে ভাই হিউজ একটা পয়েন্ট আসবে, এক ম্যাচে কোয়ালিফাই।
কি রে নাম রে লঞ্চার।
লঞ্চার আছে মেবি ওর কাছে। এগুলো বের হলে এগুলো নিয়ে নেবো। বামে বামে নিস না, ডাইনে নিস, ফাইটটা ডাইনে নিস, পাহাড়ের সাইড করে।
এবার আইবো এবার আইবো এবার আইবো। ও এই পাশে এই পাশ করে নিতে হবে, এই কন্টেনার দুই কন্টেনারের মাঝখানে নিতে হবে।
পাহাড়ের থেকে মারে, পাহাড়ে প্লেয়ার আছে, ওদেরকে আসতে দে, আমাকে দরকার নেই, ভেজাল আছে।
যে নিচে দিকে ঢুকতেছে দেখ, আমরা যে ছিলাম এতক্ষণ
এদিকে ডাউন হয়ে পড়ে আছে, সামনে ডাউন, সামনে ডাউন, মেল্টার দে, পুরনো ফাটা,
নক, একটা নক,
ফাটাইতেছি তো
রাত দিয়ে দেন, এখন রাত দিয়ে দেন, এখন রাত দিয়ে দেন, এখন ঢুকতে দিন না।
প্যারা নাই।
এসে এসে একদিন উপর থেকে মারবো ভাই, ভাই উপর থেকে তো মার খেতেছে না
না না না, রাজ দেওয়া যাবে না, দাঁড়া
আচ্ছা,
তোমার।
আর একটা বেড়া পিছে, বেড়া পিছে আমাদের এখানে, আমাদের এখানে, এই তো, এই তো।
আচ্ছা ওই যে একটা একটা
দাঁড়া, এটা এটা বামে গেছে, এটা নিয়ে নি, নিয়ে নি, শেষ, এটা শেষ।
সামনে সামনে মেরে মারা মেরে মারা নিচে থেকে।
সামনে করে যাও, সামনে করে যাও তোমরা।
একজন মার, একজন মার, একজন মার, ওয়াল লাগবে, একজন মার, একজন মার।
আচ্ছা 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 মাসে এসে এসে ঢুকে গেছি ঢুকে গেছি
প্যারা নাই, প্যারা নাই। বিল্ডিং দিকে এখন একটা টিম আছে, জাস্ট শর্টে প্লেয়ার আছে, শর্টে প্লেয়ার সামনের ঘরে,
তোর টুকা গান যায়। সামনের রুমে আছে, সামনে সামনের কন্টেনার আছে আছে
হ্যাঁ সামনের রুমে আছে, এগুলো নিতে পারবো, প্যারা নাই। উপরে গুলো খালি দেখ,
মারতেছে মারতেছে
বসে থাক, বসে থাক,
রাত দিছে, রাত দিছে, রাত দিছে।
আসবে না, আসবে। ওদের একটা নক আছে, আমার সাইডে ঢুক, দিহান কই,
নাইস।
নকটা ওই পাশে রিভাইভ দিবে। একজনে তুল, একজনে তুল।
জোনে কাটতেছে, জোনে জোনে। আরে ভাই জিয়ানে প্যাক করে লাইছে।
দেখছো গাইছে,
কোঅর্ডিনেশনটা অনেক বাজে। সো ওই ম্যাচটা তো গেলই, আর ওই ট্যুর আমরা কোয়ালিফাই করে ফেলছিলাম আঠারো হাজার টাকারটা। এখন তোমাদেরকে আরেকটা ম্যাচ দেখাই, এটার হচ্ছে সেকেন্ড ম্যাচ, পুরগিটুরির ম্যাচটা দেখাই তোমাদেরকে। আমরা ব্রাজিলিয়া নামতেছিলাম, আর এখানে তোমরা অনুমান করতেছো কয়টা টিম নামতে পারে। এই স্ক্যানারটা দেখো, এখন দেখো ভাই কয়টা টিম নামতেছে, গণো তোমরা। আমি ভাই গুনতে পারবো না, উপরে তিন টিম, নিচে মনে হয় তিন টিম, ছটা পাঁচটা টিম নামতেছে ব্রাজিলিয়ায় ভাই। এটা কি একটা লবি ছিল, মানে এমন একটা গুমার্কা লবি, মনে হয় টি চোদ্দ লবি ছিল, মানে কি বলবো, এরকম একটা বাজে লবি ছিল। ঘটনা হয়েছে কি, আমরা তো এরকম লবিগুলা খেলি না, কিন্তু এখন খেলা লাগছে, কারণ আমাদের ম্যানেজার অসুস্থ ছিল, ইফার ট্যুর নিছে, আর এরকম মানে ট্যুর পাইতেছিলাম না, শেষ টাইমে একটা নিছিলাম, এটা মনে হয় বারোটা ট্যুর ছিল। <clears throat> তো যাই হোক, মানে উল্টাপাল্টা একটা লবি ছিল এবং এই লবিতে সব উল্টাপাল্টা প্লেয়ার ছিল, উল্টাপাল্টা জায়গায় নামছে। দেখো এখানে কি হয়।
হ্যাঁ হ্যাঁ আমার নিচে তিনটা নামছে, স্কুল ঘরে নামছে চারটা। বসে থাক, এখন আমাদের কোনো ফাইট করার দরকার নাই, আমরা পিক দিলেই মাইর খাবো। অনেক টিম নামছে, অনেক।
হুম, বেন্টিকে প্লেয়ার নামছে,
সোহেব ভাই আপনি সেভে থাকেন।
হ্যাঁ হ্যাঁ আমি আছি, চিল।
আমার এই ঘরে একটা উডপিকার আছে, আইসা নিয়ে নে তাড়াতাড়ি।
আইতেছি দাঁড়া। বেন্টিকে নামছে, নিচে নামছে, উপরে মারতেছে। এই দিয়ান তুই কই যাস?
রিয়ান তুই ওদিকে কই ঢুকতেছস? ধরা খাওয়াইলে কিন্তু শেষ।
ঢুকতেছি না, উপরে গেছি আমি, উপরে মারার জন্য।
মারা লাগবে না কারো, এনে বসে থাক। এনে কত প্লেয়ার দেখছস, কয়দিক দিয়ে ফায়ার হইতাছে দেখতেছস?
এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়।
উপরে গেছি
র্যাঙ্কের থেকে বাজে অবস্থা। কান পাইছিস নাকি এটা তো?
পাইছি পাইছি।
উপরের গুলারে মারা যাইতেছে নাকি?
পিছে আছে, পিছে।
ওপেনে না, এনে ঘরের ভিতরে যাবো মাহফুজ।
আপনাদের শহরে
রাইটে
দেখতেছি, দেখতেছি। আমাদের শটে ডাইনে গুলো নিচে গুলো উঠছে, নিচে গুলো উঠছে, এই দেয়ালের পিছনে।
দেওয়ালের পিছে, নিচের গুলো এই যে দেওয়ালের পিছে দাঁড়িয়ে রয়েছে।
হ্যাঁ একটা নক, একটা নক
নাইস। দাঁড়া দাঁড়া, কনফার্ম দিয়ে আইতে পারবি। হয়েছে হয়েছে, ভিতরে যা।
হয়ে গেছে।
ওই ওই নাই ভাই, ঠিক আছে, ছিল বিয়ান ভিতরে আয়। ঠিক আছে, আবার এনে নামছে।
ড্রোন মারতে আলাদা আলাদা
বেঞ্জিকে লাগুক।
একটু ঠিক
মাহফুজ ওদিক দিয়ে আয়। রাইট রাইটের গুলো উপরে উঠছে, রাইটের গুলো উপরে উঠছে, দোতলায়
দুইতলাটা যাই, দুইতলাটা যাই।
কেসিটা আমার সাথে লাগাতে একটু।
স্কুল গুলো গুলো উপরে উঠছে। চুপ কর, দৌড়াদৌড়ির সময় এইসব কল দিবি না, পরে ভেজাল হয়ে যাবে। আমি চেঞ্জ করতে যাবো, সামনে দিয়ে দিবে। ওই করে ওইদিকে একটা প্লেয়ার
ওগুলো ওই যে যে ডাইনে করে গেছে দেখ, ডাইনে করে এই ঘরে আইছে মাত্র একটা প্লেয়ার।
উপর থেকে কিন্তু টিম পাই
দেখেছে, ওর ডাইন থেকে বের হইব, ডাইন
শর্টে এসে।
শর্টে আছে আপনাদের শর্টে আছে।
থেকে বের হইব। সামনের ঘরে, সামনের ঘরে।
হ্যাঁ দেখছি। আপনাদের এখানে কোনো প্লেয়ার আছে ভাই? সিরাজ ভাই আপনাদের আশপাশের করে?
না না, আমার সাথে ক্লিয়ার, আমি তো আগাইতেছি। আল্লাহ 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 ভাই, এটা কই থেকে ভাই? ফুল ফুল টিম এই জায়গা মার্ক
চিল চিল চিল।
হ্যাঁ ওটা আমি আগে বলছি, ওই জায়গায় ওই জায়গায় ফুলটি মানুষ আছে।
দিছি দেখেন, প্লেয়ার নাই দেখে আমি আরো
আমার উঠছে একটা দেখ।
নক নক তারা রিয়ান আটকাই আছে, বাবু একটা আছে, বিএসএ চলা এদিক দিয়ে খালি আছে।
দাঁড়া দাঁড়া।
বাইরে দিয়ে বাইরে দিয়ে বাইরে দিয়ে বাইরে।
হুম আরেকটা আছে,
নাই। কর্নার টিম।
লাভ দিয়ে।
আরে স্কিল দাও ব্লক তোর।
আরে এত পরিমাণ প্লেয়ার রাজলে নামছে।
আমি মনে হয় ভাই যত বছর ধরে টুর্নামেন্ট খেলতেছি কখনো এরকম দেখি নাই, মানে এতগুলা টিম ব্রাজিলিয়ান নামতে কখনো দেখি নাই, এই প্রথম দেখলাম। তো যাই হোক, এটা একটা উল্টাপাল্টা এক্সপিরিয়েন্স ছিল, তাই ভাবলাম তোমাদেরকে একটু দেখাই দিই। তো যাই হোক গাইজ, এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি ভিডিওটা তোমাদের কাছে অনেক বেশি ভালো লাগছে। ভিডিওটা ভালো লাগলে থাকলে একটা লাইক দিতে ভুলো না, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। আর বাকি গাইজ, তোমরা যারা আমাদের গেম প্লে এবং আমাদের টুর্নামেন্টের আপডেট সম্পর্কে জানতে চাও, তারা তোমরা চাইলে ফেসবুকে গিয়ে সার্চ করতে পারো হাইপার বয়েজ, আমাদের একটা পেজ আছে এবং ওইখানে আমরা মাঝে মধ্যে আপডেটগুলো পোস্ট করে থাকি, করবো আর কি যদি তোমরা সাপোর্ট দেখাও। এবং আমাদের একটা ফেসবুক গ্রুপও আছে হাইপার বয়েজ অফিসিয়াল, তোমরা চাইলে সেটাতেও যোগ দিয়ে থাকতে পারো এবং তোমরা চাইলে সেখানে যা ইচ্ছা তা পোস্ট করতে পারো, খারাপ কিছু না, ভালো জিনিস। সো আজকের জন্য এটুকুই, দেখাবে পরবর্তী কোনো ভিডিওতে। এতক্ষণ আসে দিনে ভয়েস ওভার দিতেছিলাম, কারণ ভাই কেমন জানি আলসেমি আলসেমি লাগতেছে। যাই হোক, আল্লাহ হাফেজ।